বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন, মানে অনেক দিন পরই আমি একটা ভ্লগ নিয়ে এসেছি। তো আজকে আমরা যাচ্ছি মায়াপুর। তো আমরা ভেবেছিলাম একটু আনন্দ করব। সকালের দিক থেকে আমরা যাই, কিন্তু আমরা এখন যাচ্ছি বিকেলের দিক দিয়ে। সকালের দিকে রোদ্দুর ছিল, তো ভাবলাম সন্ধ্যা আরতি দেখব, সেই জন্য বিকেলের দিকে যাব। তো আমরা 2:30টার ট্রেন ধরে নিয়েছি। তো ধরে নিয়ে বিষ্ণুপ্রিয়া থেকে দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এতটাই বৃষ্টি কি বলবো। তো যখন আমরা লঞ্চে যাচ্ছি প্রায় হাফ ভিজে গিয়েছি, মাথা তো ভিজে সপসপ করছে, তো জল পড়ছিল মাথা থেকে। আর এখানে নৌকাগুলো তো পুরো ভর্তি, আর এত গঙ্গার জল দেখে মানে প্রচণ্ড ভয় লাগে। তো নৌকাতে তো একদম চড়াই যাবে না, আমার তো নৌকা প্রচণ্ড ভয় লাগে। তো সেহেতু আমরা লঞ্চে করে যাচ্ছি, আর যতবারই আমরা গিয়েছি লঞ্চে করেই গিয়েছি। তো এখানে যাচ্ছি, ভেবেছিলাম লঞ্চে যখন যাবো সব ছবি টবি তুলবো, কিন্তু এতটাই ভিজে গিয়েছি ছবি তোলার অবস্থায় ছিলাম না। তো তাও যতটুকু সম্ভব ভিডিও বানাচ্ছি, কিন্তু ভিডিও বানাচ্ছি তাও আমাদের ফোনগুলো পুরো ভিজে গিয়েছে, জলে ভর্তি। তো স্ক্রিনটা টাচ পর্যন্ত নিচ্ছিল না, এতটাই বৃষ্টি পড়ছিল। তো তাও ভালো লাগছিলো, মানে অনেক দিন পর যাচ্ছি মায়াপুর, তো ভীষণভাবে ভালো লাগছিলো। এখানে এই বৃদ্ধ লোকটা এভাবে নৌকা চালাচ্ছে দেখে মানে ভয় লাগছে, এত জল তার মধ্যে এভাবে নৌকা চালাচ্ছে, ভালোও লাগছে, কিন্তু যেহেতু জলের স্রোত এতটা ভয়ও লাগছিল। তো আমরা প্রায় পৌঁছে গেছি। আর এই বৃষ্টির মধ্যে, যেহেতু আষাঢ় মাস, এই বৃষ্টির মধ্যে পুরো মানে গাছপালাগুলো এত সুন্দর দেখতে লাগছে, পুরো সবুজ একদম। তো আমাদের লঞ্চ এসে দাঁড়িয়ে গিয়েছে। তো ঘাটেতে আমরা সবাই আস্তে আস্তে নামবো। আর আমার মা, মাসিমণি, আমরা তিন বোন মিলে গিয়েছি। তো দেখো পুরো বৃষ্টিতে সবাই ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে, আর আমরা ভিজে ভিজে মাথায় ওড়না, মা তো শাড়ি নিয়ে যাচ্ছে। আর ভিডিও বানানোর মধ্যে আমি আর আমার মাসির মেয়ে অর্থাৎ বোন দুজন মিলে খালি ভিডিও বানাচ্ছিলাম। বৃষ্টি তবুও আমাদের কোনো মানে পরোয়া নেই কো যে ফোন ভিজে যাবে বা কিছু হবে। তো কন্টিনিউ আমরা ভিডিও বানিয়ে গিয়েছি। তো এখানে মন্দিরটা খুব সুন্দর দেখতে। তো আমরা দেখছি, আমরা অনেকবার এসেছি মায়াপুর, তবুও মানে এসে পর আমাদের মানে মনে স্বাদ মিটে না, তবুও বারবার আসতে ইচ্ছে হয় এখানে। যতবারই আসি ততবারই মনে হয় কম আসা, তো আবার আসবো আবার আসবো এরকম। তাই বহুবার চলে এসেছি এখানে। তো আবার চলে এলাম বৃষ্টি ভিজে ভিজে, শুধুমাত্র সন্ধ্যা আরতি দেখার জন্য। এটা হচ্ছে আমার মাসিমণি একটা পলিথিন নিয়ে এসেছিলো, যেখানে গামছা ছিল, যদি ভিজে ভিজে যায় মাথা ফাথা মুছে নেওয়ার জন্য। তো মাসিমণি সেই পলিথিনটাই মাথায় ঢাকা নিয়ে নিয়েছে যাতে না ভিজে, কারণ একটু সমস্যা আছে।
তো এখানে আমরা টোটো করে নিয়েছিলাম, তো টোটো থেকে নামলাম। তো এখানে একটা সমাধি মন্দির এর মানে হচ্ছে, তো সেখানে আমরা চূড়াটা যেখানে বসছে, তো আমরা এখানে এসে নামিয়ে দিয়েছি। আমরা দেখছি এখানে মন্দিরটা খুবই সুন্দর। আর যখন ওই চূড়াটা লাগাচ্ছে তো আমরা দেখে অবাক, এখানে এরকমভাবে এত সুন্দর, মানে কোনো দিন দেখিনি আর দেখবো ভাবে আশাও করিনি এরকম, মানে আজকের দিনে যে চলে এসেছি আমরা। তো বৃষ্টি দেখো ভালো বৃষ্টি বোঝা যাচ্ছে যে এতটাই বৃষ্টি পড়ছে, মানে আপনারা বুঝতে পারবেন। আর মন্দিরটা তো অপূর্ব দেখতে, ওপরে চারজন করে ব্রাহ্মণ আছে। তো আমরা মন্দিরের ভিতরটা একটু ঢুকে দেখলাম কেমন সমাধি মন্দির তো আছে, দেখছি লেখা। তো খুব সুন্দর দেখতে লাগছে। আমরা চারজনে মিলে গেলাম, আমি আর আমার বোন ভিডিও বানাতে বানাতে সামনে চলে গেলাম। এবার বৃষ্টির জন্য মানে ভালোও লাগছিলো না, আর ওড়নাতে কতটুকু বৃষ্টিটা মাথায় আড়াল করবে, পুরোটাই তো ভিজেই যাচ্ছিলাম প্রায়। তাও যতটুকু সম্ভব আমরা এগিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, দেখলাম একটু, তাও ভালোভাবে ঘোরা হলো না, মনটাও খারাপ হচ্ছিলো যে আজকের দিনেই বৃষ্টি হতে হলো বিকেলের সময়। তার আগের দিন বৃষ্টি হচ্ছিলো না, কিন্তু আজকের দিনেই বৃষ্টি নেমে গিয়েছে প্রচুর। তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তো গাছগুলো খুব সুন্দর দেখতে লাগছে, মানে এই ভেজা বৃষ্টিতে গাছের রূপ যেন ফুটে উঠছে এরকম ধরনের লাগছে। আর এখানে প্রচণ্ড গোপীতে মানে গোপী ড্রেসে প্রচুর ভর্তি, দেখেই তো নিতে মন হচ্ছিলো। তো আমরা শুধু দেখছিলাম, নিয়ে নিই, কারণ নেওয়ার সময়ও নেই। আর আমরা যে কারণে এসেছি, এবারে ভেবেছি শুধুমাত্র আমরা সন্ধ্যা আরতি দেখার জন্যই আমরা এসেছি, এক্সট্রা কোনো কিছু কাজের জন্য না। তাও গেলাম সন্ধ্যা আরতি দেখবো, ভাবলাম সন্ধ্যা আরতি দেখার পর যদি কোনো সময় আমাদের হাতে বেঁচে যায় তো আমরা নবদ্বীপে একটু ঘুরবো। তো দেখা যাক আপাতত কী হয়। তো আমরা কাছেই চলে এসেছি, অনেকটা হাঁটছি, যেহেতু ওখান থেকে আমাদেরকে টোটো নামিয়ে দিয়েছিল। তো এখান থেকে আমরা মায়াপুর ইস্কন মন্দিরে ঢুকছি। আর আমরা যতক্ষণ এসেছি ততক্ষণ বৃষ্টি পড়েছে, মানে বৃষ্টির থামার নামগন্ধ নেই, একদম কন্টিনিউ বৃষ্টি পড়ে গেছে। আর মন্দিরটা এত সুন্দর দেখতে লাগছে। তো আমরা ভেবেছিলাম যে এই নতুন মন্দিরটায় প্রবেশ করব, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তো এখানে মন্দিরটা খুবই সুন্দর দেখতে লাগে, আগেকার দিনে যেমন খড়ের ছাউনি, তো সেরকম ধরনের করা। কিন্তু এই মন্দিরটা ঢুকতে গেলে নাকি এক একজনের 50 টাকা করে নিচ্ছে। তো সেহেতু আমরা 5-6 জন ছিলাম, তো এভাবে 50 টাকা করে দেওয়া কোনো মানেই হয় না, যুক্তি নেই কোনো। তো আর যেহেতু পুরোটা কমপ্লিট হয়নি এখনও, সেহেতু অতটা আমরা গুরুত্ব দিলাম না। যদি হয়তো পুরোটা কমপ্লিট হয়ে যেত সেহেতু আমরা ঢুকতাম।
কারণ আমরা এরকম আগেও এক জায়গায় গিয়েছিলাম, এরকম আমরা টাকা দিয়ে ঢুকেছি দেখার জন্য। তো এই যে আমরা ঢুকছি, মানে মন্দিরের মধ্যে যাচ্ছি রাস্তা দিয়ে, গাছটাকে অপূর্ব দেখতে লাগছে। আর রাস্তা তো পুরো ভিজে গেছে, আমি হাঁটছি, আমি পড়ে চলে গিয়েছি। আজকে সাদা ড্রেস, তো ভাবিনি এতটা বৃষ্টি হবে বলে। তো একটা বাচ্চা এসে এমনভাবে রাস্তায় জলের মধ্যে জাম্প করেছে, তো আমার ড্রেস পুরো একদম কাদায় ভর্তি করে দিয়েছে। খুব মন খারাপ হচ্ছিলো। তো এখান থেকে আমরা দূর থেকে দেখছি খুবই সুন্দর দেখতে লাগছে মন্দিরটা। তো তারপর তবুও আমরা একবার যেয়ে জিজ্ঞেস করেছিলাম যে হ্যাঁ মন্দিরে কি প্রবেশ করা যাবে? বললো না, এখানে টাকা ছাড়া প্রবেশ করা যাবে না। তো ঠিক আছে চলো, আমরা যে কাজে এসেছি সে কাজেই চলে যাই। আর এখানে আমার বোন তো চুল শুকাচ্ছে, এতটাই ভিজে গিয়েছে, এখনও বৃষ্টি বন্ধ হয়নি, কিন্তু তবুও চুল থেকে জল পড়ছে, সেহেতু চুল খুলতেই হচ্ছে আমাদেরকে একবার করে। আর এখানে ষাঁড় গরু যাচ্ছে, তো দেখে ভয়ও লাগছে আর দেখতে ভালোও লাগছে। মানে এত বড় বড় শিংগুলো, মানে খুব সুন্দর দেখতে লাগছিলো। এই টাইমিংটা কত সুন্দর। আর এখানটা মানে আমরা শুধু এই দিকটা মানে মনে হচ্ছে তো ভেতরে ঢুকি, কিন্তু আমরা ঢুকতে পারছি না, এরকম অবস্থা। তো এখন দেখলাম তো এখানে মন্দিরটা পুরো ফাঁকা, এখন সেরকম ভিড় নেই। তো বৃষ্টি হচ্ছে, তো ভেবেছিলাম আমরা এখানে গিয়ে জুতোটা জমা করে তো আমরা ছবি টবি তুলবো, একটু ভিডিও বানাবো, কিন্তু বৃষ্টির কারণে সেটা আর একদমই হয়ে উঠলো না আমাদের। তো আমরা তাড়াতাড়ি চলে গেলাম, জুতোটা জমা করলাম বৃষ্টির জন্য। তো মোবাইল টোবাইল জমা করে সন্ধ্যা আরতি দেখলাম, কিন্তু সন্ধ্যা আরতি দেখে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, প্রায় 7টা। তারপরে বেরিয়েই আমরা জুতোর মোবাইল নিয়ে পরেই আমরা বেরিয়ে পড়েছি। মাঝখানে আমরা ছন্নছাড়া হয়ে গিয়েছিলাম, বোনরা দুদিকে আর আমরা, আমার মা, মাসিমণি আর আমি একদিকে। খুঁজতে খুঁজতে এত ভিড়ের মধ্যে মানে আরতিটা সেভাবে দেখা হয়ে ওঠেনি। আর রাত্রের দিকে পুরো খুব সুন্দর দেখতে লাগছিলো। আর আমরা এতটাই এখানে এসে মগ্ন হয়ে গিয়েছি, ভুলে গিয়েছি আমাদের যে বাড়ি ফিরতে হবে, ট্রেনটা কটায়। তো আমাদের এখনও খেয়াল নেই যে আমাদেরকে ট্রেনে যেতে হবে, আমাদের কাছে বাড়ি নয়। তো আমরা কন্টিনিউ মানে ভিডিও করছি, আনন্দ করছি, মজা করছি। তো এখান থেকে বেরিয়ে বেরিয়ে টোটো ধরে নিয়েছি, টোটো ধরে নিয়েই চলে গিয়েছি একদম ঘাটে। তো আমরা তিনজন মিলে এই যে কাক ভেজা হয়ে গিয়েছি, তার মধ্যে একটু পাখার তলে বসে শুকিয়েছিলাম। আর এই পরিবেশটা এতটাই অপূর্ব সুন্দর দেখতে লাগছে, মন তো হচ্ছিলো হেঁটে হেঁটে বাড়ি যাব, মানে গঙ্গার ঘাট যাব, কিন্তু সেটা সম্ভব না, কারণ পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো। আর তার সঙ্গে আমার মা মাসিমণি ছিল, যেহেতু ওরা পেশেন্ট ছিল সেই মতো, আমার মা হার্টের পেশেন্ট আর মাসিমণি একটু সমস্যা, মানে ভালো রকম সমস্যা, তো ওরা হাঁটতে পারবে না। আর আমরা খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই জন্য আমরা টোটো করে নিয়ে যাচ্ছি। তো দেখছি রাস্তাগুলো মানে মন মুগ্ধ। তো গঙ্গার ঘাটে এসে আমার মা পেয়ারা দেখে মা বলছে পেয়ারা আমি না খেয়ে বাড়ি যাবো না, তো পেয়ারা কিনতেই হবে। তো পেয়ারা কিনলাম। তো চলো, তো সবাই একটু করে খাওয়া হয়ে গেলো।
তারপর এখান থেকে বেরিয়ে আমরা ভাবলাম চলো নবদ্বীপে যেয়ে কিছু খাওয়া যাক, মোমো টোমো। তো সেটাও হয়ে ওঠেনি এত বৃষ্টির কারণে। তো এখন দেখছি তাও মানে বৃষ্টিটা থেমেছে। তো এখান থেকে সবাই পেয়ারা একটু একটু করে খেয়ে আমরা লঞ্চে আবার চলে গেলাম। ঠিক টাইমিংয়ে এসেছি আর লঞ্চ আমরা উঠেছি আর লঞ্চ ছেড়েছে। যাই হোক, ভালোভাবে একদম নবদ্বীপে চলে গিয়েছি। আর এত বৃষ্টির মধ্যেও এত ভিড় ভাবা যায় না। তো এখানে আমরা চলে এসেছি নবদ্বীপ পোড়ামাতলা। এখানে একটু পুজো দিয়ে নিচ্ছে। তো তার মধ্যে আমরা একটু দোকানগুলো ঘুরে নিই। আমার দোকান মানে ঘুরতে খুব, কিছু কিনি বা না কিনি, আমার ঘুরতে দেখতে খুব ভালো লাগে। তো আমাদের এখানে নবদ্বীপে এসেছি কারণ হচ্ছে গোপালের মাসিমণির যেহেতু গোপাল আছে, গোপালের জামা কাপড় কেনার জন্য। তো এখানে কিছু জামা কাপড় কিনে নিয়ে আমরা ডাইরেক্ট চলে এসেছি নবদ্বীপ স্টেশনে। আমরা একটি বারের জন্য ঘড়ি দেখিনি যে কটা বাজে। তখন মোটামুটি বেজে গিয়েছিল 8:30। তো আমরা ভাবিনি যে আমাদের ট্রেন কটায় কী আছে। তো আমরা কিছু খাওয়া দাওয়া হয়ে ওঠেনি, আমরা ডাইরেক্ট চলে এসেছি স্টেশনে। আমার মা আর মাসিমণি খুব ক্লান্ত, আর আমরা জানতাম না 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে। আমরা 1 নম্বরে এসে বসে আছি। তো তারপরে একজনকে জিজ্ঞাসা করলাম, সে বলছে 3 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা আবার তাড়াতাড়ির মধ্যে উঠে আবার চলে গেলাম 3 নম্বর প্ল্যাটফর্মে। তো ওখানে যেয়ে বসলাম। তো এখানে তার মধ্যে বৃষ্টি থেমে গিয়েছে। আমরা মোটামুটি এখানে স্টেশনে বসে চুল শুকাচ্ছি। তো এটাই হচ্ছে আমাদের মায়াপুর, বর্ষাকালের মায়াপুর ঘোরা। তো কেমন লাগলো তোমাদের আমার ভিডিওটা জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো বন্ধুরা, টাটা।